হ্যাঁ, আপনারা যারা নতুন আছেন, যারা কাজ করতে আসছেন, আমি আবারও আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে কাজ করে যান। আমি লাভের চিন্তা আগে করব না।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার ভাইকে পেয়েছি, অর্জুন ভাই, বেঙ্গলি এক্সপ্লোরার। বেঙ্গলি এক্সপ্লোরার এই পেজটা সে চালাই এবং অনেকদিন ধরে চালাচ্ছেন। আমি আসলে তার কাছে আদ্যপ্রান্ত জানবো। আপনাদের কাছে আজকে চমৎকার ভিডিও আজকে উপস্থাপনা করব, যেটার মাধ্যমে আপনি অনেক কিছু ভাই বুঝতে পারবেন। ভাই, ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং নিয়ম মেনে আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। এটা 100% লিখে নেন ভাই। 2025 সালে আগস্টের পরে, আগস্টের 31 তারিখের পর থেকে আপনি কিন্তু ফেসবুক আর কোনো ছাড় দেবে না ভাই। আপনি অন্যের ভিডিও নিয়ে কাজ করতেছেন, অন্যের মিউজিক নিয়ে কাজ করতেছেন, নিজস্ব ভিডিও আপলোড দিচ্ছেন না, আর কোনো ছাড় আপনি পাবেন না। অন্যর ভিডিওতে কমেন্টস করছেন আজে বাজে, এতে করে আপনার ভিডিওতে কিন্তু পলিসি ইস্যু চলে আসবে, আপনার পেজ কিন্তু ডাউন হয়ে যাবে, আপনার পেজে কিন্তু পলিসি ইস্যু চলে আসবে। তো মরিদুল ভাই, আপনার কাছে আমি জানতে চাচ্ছি আপনি কোথা থেকে আসছেন একটু বলেন আমার দর্শককে।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় প্রিন্স অলিক ভাই। আমি আসছি ঢাকা সাভার থেকে। আমার নাম হলো সৈয়দ মহিউদ্দিন, আমার পেজের নাম হলো বেঙ্গলি এক্সপ্লোরার। আমি এই সবসময় প্রিন্স অলিক ভাইয়ের ভিডিওগুলো দেখতাম, দেখতে দেখতে আমি পরে প্রিন্স অলিক ভাইয়ের এখানে আসছি এবং ভাই আমার পেজগুলো সেট আপ করে দিয়েছেন। আমি আসলে অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভাই সেট আপ করে দেওয়ার পরে আমার এই ভিডিওগুলো আমার প্রথম 700 ছিল, হঠাৎ করে আমি 7000-এ পৌঁছে গেছি। মাশাআল্লাহ, খুবই ভালো আমার ইয়ে হচ্ছে। তো আজকে আমি আবার ভাইয়ের অফিসে আসছি, আমি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমি আপনাদেরকে বলবো, আসলে সঠিকভাবে যদি ফেস সেট আপ না হয় আপনি আগাতে পারবেন না। আমরা যারা ভালো না বুঝি, আমরা পেজে ঘাটাঘাটি না করে যারা ভালো বুঝেন তাদের কাছ থেকে আমি মনে করি জেনে নেওয়া উচিত। আমি সেজন্য সেই ঢাকা থেকে এই পরপর এই কয়েকবারে আসছি বাইরে। এখানে আমার মনে হয় এবারে চতুর্থবার আমি আসছি, হ্যাঁ চারবার আসছি।
চারবার, হ্যাঁ চারবার
তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো করছি। এবং আরেকটা কথা, আমাকে ভাই ইউটিউবটা সেট আপ করে দিয়েছিল। আমার ইউটিউব আসলে অনেকদিন আগে খোলা হলো, আমি চালাতাম না, কিন্তু আজকে ভাই দেখে খুব আনন্দিত হয়েছে। আমার ইউটিউবে ভালো সাবস্ক্রাইবার হয়েছে এবং ভালো ভিউ হচ্ছে। আমি ইউটিউবে খুব ভালো করতেছি। আমি আপনাদের দোয়া চাই এবং আমি আমার এই প্রিন্স অলিক পরিবারের আর 2,40,000 পরিবারে আমরা যারা আছি, আমরা সবাই এই প্রিন্স অলিক পরিবারে একতাবদ্ধ হয়ে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা সবাই এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, এখানে আমি কিছু ছোট্ট একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। কথাটা হচ্ছে, আমরা অনেকে প্রথম নতুন নতুন পেজ খুলি, আমি কিন্তু ভাইয়ের যেই জার্নিটা, সেই জার্নিটা নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। নতুন যখন আমরা পেজ খুলি, আমরা পেজে কিন্তু ভিউ পাই না। 2 মাস, 3 মাস, 4 মাস খাটাখাটনি করি, 100 ভিউ হয়, 200 ভিউ হয়, 300 ভিউ হয়। আমি এমনও দেখেছি যে বেঙ্গলি এক্সপ্লোরারের 50টা ভিউ হয়েছে, 70টা ভিউ হয়েছে, 80টা ভিউ হয়েছে, তারপরেও ফেসবুক পেজ ভাই ছেড়ে দেয় নাই। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস ভাই। যখন আপনার একটা পেজ মোটামুটি আপনি কাজ করতে যাচ্ছেন, সেই পেজে যদি ভিউ না হয়, সেই পেজ আমরা অনেকেই কিন্তু ছেড়ে দিচ্ছি, অনেকেই কিন্তু ছেড়ে দিচ্ছি। আমরা অনেকের অনেক কথা শুনতেছি যে ভাই এত কম ভিউ নিয়ে আপনি ইনকাম করতে পারবেন না, এত কম ভিউতে আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন না ফেসবুকে। ভাই একদিনে তো কখনো ভিউ আপনার হবে না, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এবং আপনার 100টা 200টা ভিউ হলেও আপনাকে সেই দিকে তাকানো যাবে না, আপনাকে ভিডিওর কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে। দেখবেন ওই 100টা ভিউ একদিন 1000 হয়ে যাবে এবং ওই 1000টা ভিউ একদিন 1 লাখ হয়ে যাবে। কিভাবে? যখন আপনার আস্তে আস্তে ফলোয়ার গ্রো হবে। হ্যাঁ, অনেকের পেজে আমরা দেখতে পাচ্ছি যে ফলোয়ার গ্রো হচ্ছে, ফলোয়ার একটু ডাউন হয়ে যাচ্ছে। কি কারণে? আপনি ওই ট্রেন্ডিংটা ফলো করছেন না। ট্রেন্ডিংটা ফলো করছেন না কি? আপনার ধরেন 10টা ভিডিও আপনি আপলোড দিলেন, 10টা ভিডিওর মধ্যে 2টা ভিডিও আপনার 1000 ভিউ হয়ে গেছে বা সবচেয়ে বেশি ভিউ হয়ে গেছে। আপনি চিন্তা করবেন যে আপনি যে টাইপের ভিডিওতে ভিউ বেশি পাচ্ছেন ওই টাইপের ভিডিও আপনাকে একটু টেকনিক খাটিয়ে অন্যরকমভাবে চেষ্টা করতে হবে অন্যভাবে প্রেজেন্ট করার জন্য। তাইলে কিন্তু আপনি দেখবেন, কারণ আপনার দর্শকগুলো ওই টাইপের ভিডিও কিন্তু পছন্দ করছে। আপনাকে কিন্তু আপনার দর্শকের কথা চিন্তা করতে হবে ভাই মাথায়। ফার্স্টে আপনার দর্শকের কথা চিন্তা করবেন, তারপরে আপনি আপনার নিজের কথা চিন্তা করবেন। দর্শক কী ধরনের ভিডিও আপনার পছন্দ করছে, এই ধরনের ভিডিও আপনাকে কিন্তু উপহার দিতে হবে। নাহলে কিন্তু আপনি ট্রেন্ডিং কখনো ফলো করতে পারবেন না ভাই। ফেসবুকে কাজ করতে গেলে ফেসবুকের নিয়ম রুলস ব্যতীত আপনার মাথার ব্রেনটা কিন্তু খাটাতে হবে। মাথার ট্রিক্স বা ব্রেন যদি আপনি না খাটিয়ে চলেন, আপনি অযথা ভিডিও বানিয়ে যাবেন এবং হাজার হাজার ভিডিও বানিয়ে যাবেন, আপনি কিন্তু ফলোয়ার বা আপনার ভিউ কিন্তু পাবেন না। আপনি যখনই দেখবেন আপনার একটা ভিডিও ট্রেন্ডিংয়ে চলে গেছে বা ফলোতে চলে গেছে, ওই টাইপেরই আরও 10টা আপনাকে ভিডিও তৈরি করতে হবে। দেখবেন ওই ভিডিওগুলো কিন্তু আপনার আস্তে আস্তে ট্রেন্ডিংয়ে যাওয়ার চেষ্টা করবে। অনেকেই বলে যে ভিডিওতে কমেন্টস করলে ফলোয়ার বাড়ে, ভিডিওতে কমেন্টস করলে ভিউ বাড়বে। ভাই ফলোয়ার বাড়বে এটা 100% শিওর কথা, বাট ওই ফলোয়ারগুলো আপনার শুধু কমেন্টস দেখে কিন্তু আসবে, কিন্তু আপনার রিয়েল ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখে আসবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু আপনার ওই ফলোয়ারগুলো কিন্তু দেখবে। যারা আপনার কমেন্টস করে ফলোয়ার পেয়েছেন তারা আপনার জাস্ট কমেন্টসই করে আপনাকে ফলো করে যাবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু দেখবে না, বাট আপনি ফলোয়ার পাবেন। কিন্তু ওই ফলোয়ারগুলোকে পেয়ে তো আমাদের লাভ নাই। আমাদের 100, 200, 500 ফলোয়ার পেয়ে গেলাম, বাট আমার ভিডিওতে ভিউ হচ্ছে 30টা, 40টা, 50টা, তাহলে ওই ফলোয়ার দিয়ে আমি করবো কি?
ভিডিওতে কমেন্টস করতে হবে, এটা ফেসবুকেও কিন্তু বলেছে। ভিডিওতে মানে সুন্দর সুন্দর রিয়াকশান দিতে হবে, গঠনমূলক কমেন্টস করতে হবে, ফেসবুক কিন্তু এটা 100% বলেছে। বাট এর ব্যতীত আপনাকে ভিডিওর কন্টেন্ট ভালো তৈরি করতে হবে, রেজুলেশন ভালো তৈরি করতে হবে, আপনার ভয়েসটা ভালো তৈরি করতে হবে এবং আপনার ভয়েসের যেই আসলে ক্যাটাগরিটা, সেই ক্যাটাগরিটা হাই লেভেলে করতে হবে। কারণ আপনার ভিডিও যদি আবজাও হয়, আপনার ভয়েসটা মানুষ শুনেও কিন্তু ওই ভিডিওটা অনেকেই কিন্তু আপনার ভিডিওটা ওয়াচ করবে। এই জন্য 100% আপনাকে কন্টেন্ট কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে। ফেসবুকে টিকে থাকতে হলে, ইনস্টাগ্রামে টিকে থাকতে হলে, ইউটিউবে টিকে থাকতে হলে কন্টেন্ট is king. Content আপনাকে সবসময় ভালো করতে হবে ভাই। আজারা বাজারা ভিডিও দেখে অন্যের যেই ভিডিওগুলো দেখছেন, এই ফলোয়ার বেড়ে যাবে, এই ভিডিওতে ভিউ আসবে, আপনার কোনো কিছু করতে হবে না, একটা ফলো দেন, একটা কমেন্টস করেন, আপনার প্রচুর পরিমাণে ভিউ বাড়বে। অনেক করেছি ভাই, অনেক করেছি, করে দেখে দেখছি যে এই ফলোয়ারগুলো জাস্ট আপনার ফলো করবে, আপনার ভিডিও কখনো দেখবে না, আপনাকে কখনো ফলো করবে না। আপনার ভিডিও কারা দেখবে? যারা আপনার ভিডিওর কোয়ালিটি দেখে আপনাকে ফলো করবে। একটা ভিডিও দেখার পরে আপনাকে ফলো করবে, তারাই কিন্তু অরিজিনাল আপনার ফলোয়ার এবং তারাই কিন্তু অরিজিনাল আপনাকে ভিউ দিবে। ফেসবুকে কাজ করতে হলে ভাই আপনাকে ট্রিক্স খাটিয়ে আপনাকে কাজ করতে হবে। ভাই আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন জানতে চাচ্ছি, সেই প্রশ্নটা হচ্ছে, আপনি যখন দেখলেন আপনার পেজে 100টা, 200টা, 50টা ভিউ হচ্ছে, তখন আপনি পেজটা ছেড়ে দিলেন নাকি জন্য?
ধন্যবাদ। আমি আসলে ভাইজান যেটা বলেছেন, আমাকে অনেকে অনেক কথা বলেছে, আমাকে আমার আপনজনেরাও বলেছে যে আমি পারবো না, আমাকে এটা ছেড়ে দিতে, কিন্তু আমি এটাকে ধরে রেখেছি এবং আমি চেষ্টা করে যাচ্ছি।
হুম হুম
চেষ্টা করতে করতে আলহামদুলিল্লাহ এখন একটা পজিশনে আসছি। এখন খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমি আপনাদেরকেও বলবো, আপনারা হতাশ হয়ে ছেড়ে যাবেন না। ছেড়ে গেলে তো আমি হার মানলাম, আমি হার মানবো না, আমাকে এগিয়ে যেতে হবে, আগাতে হবে। অতএব আমরা মাঝ রাস্তায় এসে আমরা ছেড়ে দিব না, আমরা হাল ধরে রাখবো, ইনশাল্লাহ আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো।
ইয়েস, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস যে মাঝ রাস্তায় এসে হালটা ছেড়ে দেওয়া। অনেকেই আসলে অনেক ধরনের এরকম প্রবলেম ফেস করেছেন, মাঝ রাস্তায় এসে আপনি ফেসবুক পেজটা ছেড়ে দিচ্ছেন। বাট একটা ফেসবুক পেজ যখন আপনার দাঁড়িয়ে যাবে, তখন সেক্ষেত্রেই কিন্তু আপনি আপনার সংসার চালাতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনি পূরণ করতে পারবেন। এটা কিন্তু আপনি অনেকেই দেখেছেন, অনেকেই করতেছে। এখন আপনি সেই লোভে এসে আপনি বোঝাচ্ছেন যে আপনি 1-2 মাসের মধ্যে, 5 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে ফেসবুক থেকে সকল কিছু আপনার ইচ্ছা পূরণ করে ফেলবেন। এটা ভাই ভুয়া কথা, যারা বলতেছে তারা একবারে নিছক মিথ্যা কথা বলতেছে। ফেসবুকে কাজ করতে হলে আপনাকে ধৈর্য ধরে 1 বছর 1.5 বছর ধরে কাজ করতে হবে, পেজটা বড় করতে হবে, ফলোয়ারটা বাড়াতে হবে। ফলোয়ার যখনই আপনি নিজস্ব অথেন্টিক ফলোয়ার নিয়ে আসতে পারবেন, আপনার ভিডিওতে ভিউ অটোমেটিকলি হবে। আর ভিডিওতে ভিউ যখনই আসবে, ফেসবুক কিন্তু আপনাকে ওখান থেকে একটা রেভিনিউ দিবে, যে রেভিনিউ দিয়ে আপনি আপনার শখগুলো পূরণ করতে পারবেন, আপনার চাহিদাগুলো আপনি মেটাতে পারবেন এবং ফেসবুক থেকে ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফেসবুকে আপনার ব্র্যান্ড ভ্যালু আপনি তৈরি করতে পারবেন, যেই ব্র্যান্ড ভ্যালু দিয়ে আপনাকে মানুষ, বিশ্বের মানুষ আপনাকে চিনবে যে এই নামে একজন মানুষ আছে যে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়। আপনার কন্টেন্টের ভিউ কম হোক, বাট আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট বানান। কোয়ালিটিফুল কন্টেন্ট বানানোর যে মজা, সে মজাটা আপনি এখন বুঝতে পারছেন না। আপনি অন্যের দেখে ভিডিও বানাচ্ছেন, অন্য একটা ভিডিও বেশি ভিউ পেয়ে গেছে, আপনি সেই টাইপের একটা ভিডিও তৈরি করে বানিয়ে দিলেন, ভিউ পাবেন, বাট দুদিন পরে কিন্তু আপনার পেজ ডাউন হয়ে যাবে, আর ভিডিওতে ভিউ পাবেন না আপনি। এই জন্য আপনি যে রাস্তায় চলছেন সেই category আপনাকে ভিডিও বানাতে হবে। category যদি আপনি মিস করে চলে যান, আপনার ফেসবুকে কিন্তু একটা ভিডিওতে ভিউ হবে, আর একটা ভিডিওতে তখন ডাউন হয়ে যাবে, আর এবং আপনাকে আপনার ফলোয়ারগুলো আনফলো করে কিন্তু চলে যাবে। এই জন্য একই category আগাতে হবে। যদি ট্রাভেল নিয়ে ভিডিও বানান, ট্রাভেল ভিডিও বানাতে হবে, আপনার ভিডিওতে ভিউ হোক আর না হোক। যদি কুকিং নিয়ে ভিডিও বানান, কুকিং নিয়ে ভিডিও বানাতে হবে, আপনার ভিডিওতে ভিউ হোক আর না হোক। যদি ফেসবুক রিলেটেড ভিডিও বানান, ফেসবুক রিলেটেড আপনাকে ভিডিও বানাতে হবে, যদি আপনার ভিডিওতে ভিউ হোক এবং না হোক। আপনি দেখবেন এক সময় আপনাকে মানুষ ফলো করছে, এক সময় আপনার ভিডিওগুলো দেখছে। আর ফেসবুক ইউটিউবে যদি রাতারাতি আপনি ভাইরাল হতে চান, তাহলে আপনি ফেসবুক ইউটিউব ছেড়ে দেন, আপনাকে রাতারাতি ভাইরাল হওয়ার কোনো কৌশল ফেসবুকে কিন্তু এখন পর্যন্ত বা ইউটিউবে এখন পর্যন্ত নাই। তো যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। আমরা আসলে চেষ্টা করব ছোট ইউজারদেরকে একটু ভালোবাসতে, ছোট ইউজারদের পাশে থাকতে, এবং তারা কিন্তু যখন একসময় বড় হবে তারাও কিন্তু তাদের ছোট ইউজারদেরকে ভালোবাসবে। ওকে, তো বলুন ভাই, আমার আর কোনো আসলে তেমন কোনো কথা নয়, অনেক কিছু বুঝিয়ে ফেলেছি আমি। আপনার যদি কোনো নতুন ইউজারদের প্রতি বা আপনি যেরকম কষ্ট করেছেন সেরকম যদি কোনো কিছু টিপস বা কাউকে দিতে চান তাহলে একটু দিতে পারেন।
হ্যাঁ, আপনারা যারা নতুন আছেন, যারা কাজ করতে আসছেন, আমি আবারও আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে কাজ করে যান। আমি লাভের চিন্তা আগে করব না, আমি কাজ করে যাব। যদি আমার কাজের সফলতা একদিন একদিন আমার আসবেই, আমি কাজ করে যাব নিঃস্বার্থভাবে। ফেসবুক একদিন আমাকে মূল্যায়ন করবে, আপনার ফলোয়ার যারা আছে, দর্শক যারা আছে, তারা আপনাকে মূল্যায়ন করবে। অতএব আপনারা কাজ করে যান। আরেকটা কথা আমি যেটা বলি যে আমাদের পেজগুলোতে, অর্থাৎ আমাদের যে বড় বড় পেজগুলো, যেমন আমাদের প্রিন্স অলিভার যে পেজ, এই পেজে কিছু স্টার সেন্টার আছে, ওনাদেরকে ভালোবাসা দিবেন। আমি দেখেছি ওনাদেরকে কিন্তু ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। অতএব আপনারা ভুল করবেন না, অবশ্যই স্টার সেন্টারদেরকে সম্মান করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। এবং আমি পরিশেষে আমার প্রিন্স অলিক পরিবারের 2,40,000 অলিক পরিবারের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা কিন্তু ফলো করতে পারবেন না। আমার ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন না। চমৎকার চমৎকার আপনাদের শিক্ষণীয় কিন্তু ভিডিও এই পেজে এবং এই চ্যানেলে কিন্তু আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন, সব থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।